তুলসীদাসজির স্ত্রীর নাম কি ছিল? তুলসীদাসজির স্ত্রীর নাম ছিল রত্নাবলী। তিনি একজন শিক্ষিত এবং ধার্মিক মনোভাবাপন্ন মহিলা ছিলেন। তার স্ত্রী তাকে জাগতিক আসক্তি ত্যাগ করে ভক্তিপথে চলতে অনুপ্রাণিত করেছিলেন। স্ত্রী রত্নাবলীর কথাতেই তুলসীদাসের হৃদয় রূপান্তরিত হয়েছিল এবং তিনি জাগতিক জীবন ত্যাগ করে ভগবান শ্রীরামের ভক্তিতে তার জীবন উৎসর্গ করেছিলেন। তুলসীদাসের জীবনী, শিক্ষা এবং ত্যাগ। তুলসীদাসকে শৈশবেই পিতামাতার কাছ থেকে বিচ্ছেদের যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। কথিত আছে যে গুরু নরহরি দাসের কৃপায় তিনি রাম ভক্তির পথ খুঁজে পেয়েছিলেন। তুলসীদাসজি সংস্কৃত, বেদ, পুরাণ এবং বিভিন্ন ধর্মগ্রন্থ গভীরভাবে অধ্যয়ন করেছিলেন। এরপর তিনি রত্নাবলী নামে এক মহিলাকে বিবাহ করেছিলেন, কিন্তু একটি বিশেষ ঘটনার কারণে তিনি ত্যাগের অনুভূতি পেয়েছিলেন এবং পার্থিব জীবনের ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তুলসীদাসজির রচনা। তুলসীদাসের জীবনী এবং তার রচনাগুলি এত বেশি এবং এত বেশি পুরনো যে সেইগুলির সাথে সম্পর্কিত অনেক প্রমাণ খুঁজে পাওয়া কঠিন। কিন্তু তা সত্ত্বেও তার জীবনের সাথে সম্পর্কিত কিছু বিষয় সকলেই একমত। মনে করা হয় যে তিনি তার জীবনে প্রচুর প্রচুর বই লিখেছেন, কিন্তু এই লেখাগুলি অনেকগুলি হয় ধ্বংস হয়ে গেছে অথবা তাদের অর্থ বোঝা খুবই কঠিন। তা সত্ত্বেও তিনি এত মহান রচনা লিখে গেছেন যে আমরা যদি সেগুলি পড়তে থাকি তাহলে আমরা আমাদের এক জীবনে তেনার লেখা বই পড়ে শেষ করতে পারবো না। শ্রী রামচরিতমানস, এটি তুলসীদাসজির শ্রেষ্ঠ গ্রন্থ। এতে হিন্দু জীবনের সকল মহান আদর্শকে মর্যাদা পুরুষোত্তম রামের পবিত্র চরিত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত করা হয়েছে। গীতাবলী, এটি ব্রজ ভাষায় রচিত একটি সুন্দর কবিতা যা গীতিমূলক ছন্দে রচিত। প্রায় সকল আবেগেই এতে সুন্দরভাবে বিকশিত হয়েছে এবং অনেক রাগ রাগিনী ব্যবহার করা হয়েছে। এই রচনাটি 230টি শ্লোকে রচিত। কৃষ্ণ গীতাবলী, এটি ব্রজ ভাষার একটি কবিতা যা 61টি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণের প্রশংসা করে লেখা হয়েছে। বারভাই রামায়ণ, এটি একটি ছোট কবিতার বই যেখানে বারভাই শ্লোকে রামচরিত্রের বর্ণনা দেওয়া হয়েছে। এইরকমই আরও অনেক কাব্যগ্রন্থ এবং কবিতার বই তিনি রচনা করে গেছেন।
তুলসীদাসজির জীবন পরিচয় অনুসারে তুলসীদাস যখন তার রচনাগুলি লিখেছিলেন, সেই সময় পুরো সময়কালটি ভক্তির সাথে সম্পর্কিত নীতি এবং লেখকদের দ্বারা পরিপূর্ণ ছিল। কবীর দাস এবং মীরাবাইয়ের মতো অন্যান্য লেখকেরা যখন পার্থিব আসক্তি ত্যাগ করার কথা বলেন, তখন তুলসীদাস সেই সব ব্রাহ্মণ এবং লোকেদের তিরস্কার করেন যারা তাদের সামাজিক ও মানবিক দায়িত্ব ত্যাগ করে ঈশ্বরের উপাসনা করতে বলেন। তুলসীদাসজি বিশ্বাস করতেন যে শ্রীরামচন্দ্রের চরণে পৌঁছবার জন্য একজন ব্যক্তিকে সবার প্রথমে প্রকৃত প্রেম কি সেটা শিখতে হবে। কারণ আপনি যদি আপনার পরিবারের পারিপার্শ্বিক জগৎকে ভালো না বাসেন, তাহলে আপনি ঈশ্বরের উপাসক কখনোই হতে পারবেন না, ঈশ্বরকে কখনোই ভালোবাসতে পারবেন না। তুলসীদাসজি আরও বিশ্বাস করতেন যে যদি আপনি মৃত্যুর আগ পর্যন্ত ঈশ্বরের দর্শন না পান, তার মানে হলো আপনি আপনার জীবনে সেই সিদ্ধি এখনও অর্জন করতে পারেননি যা আপনাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যেতে পারে। তুলসীদাসজি বিশ্বাস করতেন যে যদি কোনো ব্যক্তি সত্যিকারের মন প্রাণ ভক্তি সহকারে ঈশ্বরের উপাসনা করে, তাহলে ঈশ্বর সত্যি সত্যি তেনাকে দর্শন দেন। তুলসীদাসজি, যিনি নিজের কাজে ছিলেন ভীষণ মনোযোগী, পৃথিবীতে শান্তির প্রচার করতেন এবং অন্যদের প্রতি সহানুভূতিও ছিল অপার। কিন্তু তার জীবনেও সমস্যা কম ছিল না। সমাজের নিয়মেই সমাজের ভণ্ড সাধুরা তার নীতি, কথাবার্তা, আদর্শ একদমই পছন্দ করতেন না। সেই জন্য তাকে বহুবার তারা হত্যা করারও চেষ্টা করেছিলেন। তুলসীদাসজি তেনার লেখা, আদর্শ, নীতি এই সব কিছুর জন্য এতটাই বিখ্যাত ছিলেন যে তেনাকে একবার দিল্লির রাজা নিজেই তেনার অলৌকিক ঘটনা দেখার জন্য তাকে দরবারে ডেকে পাঠান। কিন্তু যখন তুলসীদাসজি সেই রাজাকে বলেন যে তিনি কোনো অলৌকিক ঘটনা জানেন না, কোনো জাদু মন্ত্রতন্ত্র কিছুই জানেন না, তিনি একজন খুব সাধারণ লেখক, তখন নাকি রাজা আদেশ দেয় তাকে কারাগারে পাঠানোর। যদিও ইতিহাসে এই গল্পের কোনো প্রমাণ নেই। জীবনের শেষ দিনগুলিতে তুলসীদাসকে অনেক রোগের সাথে লড়াই করতে হয়েছিল। নানান কঠিন রোগে ভুগতে ভুগতে তুলসীদাসজির বেঁচে থাকার ইচ্ছাটাই একসময় হারিয়ে ফেলেছিলেন। অবশেষে 1623 সালে তিনি তার দেহ ত্যাগ করেন এবং মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তিনি তার লেখা একটি রচনা পাঠ করেছিলেন। রামচন্দ্রের প্রশংসা করার ইচ্ছা এখন নিস্তেজ হয়ে গেছে। তুলসীর উচিত এখন তুলসীর মুখে সোনা দেওয়া।
এই ছিল তেনার শেষ বাণী। বিশ্বাস করা হয় যে তুলসীদাস বেনারসের আশি ঘাটের কাছে মারা গিয়েছিলেন, কিন্তু মৃত্যুর পরেও তার নাম সাহিত্যের পাতায় অমর হয়ে যায়। তার স্মরণে আজও প্রতি বছর দেশের বিভিন্ন স্কুল ও কলেজে তুলসী জয়ন্তী অত্যন্ত জাঁকজমকের সাথে পালন করা হয়। তার রচনাগুলি কেবল মানব ধর্ম ও সমাজের মূল্যবোধ বোঝার জন্যই নয়, হিন্দি ভাষার বিকাশ এবং হিন্দি সাহিত্যের লেখার ঐতিহ্য বোঝার জন্য একটি দুর্দান্ত মাধ্যম। এই কারণে স্কুলের শিশু থেকে শুরু করে কলেজের ছাত্রছাত্রী সকলকে তুলসীদাসজির শিক্ষা দেওয়া হয়। ঠিক এই রকমই আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।